এই মুহূর্তের বড় খবর, বড় বিপাকে পড়তে পারে বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ, হতে পারে গ্রেপ্তার। কি জল্পনা বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ গ্রেপ্তার হতে পারে। মঙ্গলবার এমন খবর প্রকাশ্যে আসার পর শুরু হয়েছে চাঞ্চল্য। সূত্র মারফত জানা গিয়েছে, পুরনো একটি মামলায় তিনি বারবার হাজিরা এড়িয়ে গিয়েছেন। সেই হাজিরা এড়িয়ে যাওয়ায় তার বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। বিজেপির সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে রয়েছে অশান্তি ছড়ানোর অভিযোগ। শুধু তাই নয়, তার বিরুদ্ধে রয়েছে মারধরের অভিযোগ। দুই হাজার তেইশ সালে সোনামুখী থানা এলাকায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। সেই মামলা তদন্ত চলে, আদালতে চার্জশিট পেশ করে পুলিশ। সেই মামলায় সৌমিত্র খাঁকে একাধিকবার তলব করা হয়, তিনি হাজির দেয়নি। তা নিয়ে মঙ্গলবার ক্ষোভ প্রকাশ করে আদালত। নয় জুন তাকে ফের হাজিরা দিতে বলা হয়েছে। হাজিরা এড়ালে তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে ইতিমধ্যে বিধাননগরের এমপি এমএলএ কোর্ট আদালত বিচার। একটি সর্বভারতীয় সাক্ষাৎ সংবাদ মাধ্যমে জানা গিয়েছে ইতিমধ্যে যে তিনি এই ব্যাপারে কিছু জানেন না। তিনি আপাতত দিল্লিতে রয়েছে। তিনি জানিয়েছে তিনি এই বিষয়ে আইনি পরামর্শ নেবে। তিনি আরও জানিয়ে দেয়, তবে এই রাজ্যে তৃণমূল না করলে বহু মামলা করা হয়, আমিও ভুক্তভোগী। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সম্পর্কে কুকথা বললে আইনি পদক্ষেপ হয় না। শুধু আমরা পুলিশের পদক্ষেপের বিরোধিতা করলে আমাদের নামে মামলা করা হয়। আমি আইন মেনে চলি, রাজ্যে ফিরে আইন মেনে যা করার তাই করব, এমনটাই জানা গিয়েছে। তবে সব মিলিয়ে নজর থাকবে আবারও কি গ্রেপ্তার হতে পারে ইতিমধ্যে বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ।